হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে এটা কোনো প্র্যাঙ্ক ভিডিও না, হুম কোনো ব্লগ ভিডিও হচ্ছে না। বেসিক্যালি এই ভিডিওটা করছি যে আমি কে, হ্যাঁ আমার পরিচয় কী, তো আমার বাড়ি কোথায় সবই বলবো। তো প্র্যাঙ্ক ভিডিও কালকে কালকে একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসবো, সকাল আটটায় ছাড়বো। এবার কিন্তু কোনো মিথ্যে বলছি না, এবার সত্যি। হুম আজকে করবো, কালকে ছাড়বো। তো আমার বর এখন কাজে গেছে, তো কাজ থেকে আসুক তারপর। তো তোমাদের সঙ্গে যে কথাটা বলতে আসলাম যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি চুঁচুড়াতে। তোমরা কে কে জানো জানি না, তো যাই হোক আমার বাড়ি চুঁচুড়াতে। আর আমাদের এখানে থাকি আমি, আমার বাবা মা আর আমার বর, ঠিক আছে। আমি আমার একমাত্র মেয়ে। তো আমি বসেছিলাম, আমার চ্যানেলে পঞ্চাশ সাবস্ক্রাইবারও হয়ে গেছে, কিন্তু কিন্তু আমি লাইভটা করতে পারছি না। মানে হচ্ছে কি বলতো, কি একটা ইয়ে চলে আসছে, যেটা হচ্ছে চ্যানেল ভেরিফাই করতে হবে। তো আমি করলাম, ফোন নাম্বার দিয়ে করলাম, তো তাও দেখছি মানে তারপর তো দেখায় যে চব্বিশ ঘন্টা বাদে ওটা হবে, কিন্তু আমার তো সেটাও দেখাচ্ছে না, আগের মতনই সেটাই দেখাচ্ছে খালি, কেন জানি না, বুঝতে পারছি না এবারেরটা। তো হুম যেটা বলছিলাম, তো হ্যাঁ কি বলছিলাম আমি, কি বলছিলাম, হুম আমার নাম কি, আমাদের বাড়ি কোথায়, এইসবই বলছিলাম। আরে বসেছিলাম গাইস, কি করব বলো, আমি বসেছিলাম, ভাবছি কি যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, ঠিক আছে, অন্য কিছু ভেবো না। তো লাইভটা তো করতে পারছি না, তাই এইভাবেই তোমাদের সঙ্গে গল্প করছি। কি করব বুঝতে পারছি না, কি বলবো, যাই হোক উল্টো পাল্টা যা পাচ্ছি তাই বলছি, ঠিক আছে। হুম যেটা বলছিলাম, আমি একটা প্র্যাঙ্ক ভিডিও করব। হুম কালকে প্র্যাঙ্ক ভিডিওটা আটটার সময়, আটটা আটটার সময় আমি বলতে পারছি না কটা বাজবে, তাও ওই নটা আটটা নটা বাজবে হয়তো, তখন প্র্যাঙ্ক ভিডিওটা আমি আপলোড দেবো। তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই কিন্তু প্র্যাঙ্ক ভিডিওটা দেখো। কিন্তু আমার বরের সঙ্গে কী প্র্যাঙ্ক করব সেটা তো আমি বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করে জানাবে যে আমি কী প্র্যাঙ্ক করবো আমার বরের সঙ্গে। আমি একটা প্র্যাঙ্ক ভেবে রেখেছি, হুম আমার বরকে, বর কিন্তু জানে না যে আমি প্র্যাঙ্ক করবো, তাহলে প্র্যাঙ্কটা হচ্ছে কি করে না হলে। হুম তো আমার বর জানে না, আমি বলছি তোমাদের সঙ্গে যে কী কী প্র্যাঙ্ক করা যায়। আমি একটা প্র্যাঙ্ক ভেবেছি যে কোনো প্র্যাঙ্কই ভাবিনি, এমনি বললাম, জাস্ট মজাক কিয়া থা। তো যাই হোক, তোমরা বসে রয়েছে যে ভাবছো যে আমি কী বলবো, আমি নিজেও বুঝতে পারছি না যে আমি কী বলবো। আমিও ভাবছি, আমিও ভাবছি। তোমরা আবার আমাকে পাগল ঠাগল ভেবো না, ঠিক আছে? আমি কিন্তু কোনো পাগল না। বাড়িতে হুম আমি একা থাকি সারাদিন, সারাদিন বলতে সারাদিন। এই একটু আগে বাবা আসলো, আমার বর আসবে পাঁচটা ছটার দিকে আসবে। এখন কটা বাজে? চারটে বাজে। পাঁচটা ছটার দিকে আমার বর আসবে, সাতটার সময় আমার মা আসবে। তার জন্য কারোর সঙ্গে গল্প করার মতো নেই গো গাইস। তো সারাদিন এই ফোন নিয়ে থাকতে হয়, ফোন নিয়ে নয় টিভি চালিয়ে থাকতে হয়। তার জন্য কাউ কারোর সঙ্গে কোনো কথাবার্তা বলতে পারি না, তো তাই আমি কথা বলতে পারছি না ঠিক মতো, একদম সেটা ভেবো না। যাই হোক, আমি আমি এখন কথা বলছি তোমাদের সঙ্গে। আমি কি বলছি না আমি নিজেও বুঝতে পারছি না যে আমি কি কথা বলছি তোমাদের সঙ্গে। সারাদিন বাড়িতে একা থাকি তো, তাই। কী ভাবছো, কী ভাবছো? না আমি খাইনি, এমনি ভুলে গেছি খেতে, খেতে ভুলে গেছি। মানুষ খেতেও ভুলে যায়। তোমাদের সঙ্গে আর কি বলবো, টাটা টাটা। হ্যাঁ, কালকে কিন্তু আমি প্র্যাঙ্ক ভিডিওটা আপলোড দেবো, তোমরা সবাই কিন্তু দেখো। সকালবেলা দশটার মধ্যে যখন হোক আপলোড দেবো, তোমরা কিন্তু দেখো। টাটা।